দেশে আবারও বন্ধ হলো ফেসবুক। বিগত 14 দিন বন্ধ থাকার পর চালু হওয়ার 2 থেকে 3 দিনের মধ্যে আবারও কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে ফেসবুক। তো বন্ধুরা, ফেসবুক কেন বন্ধ করা হলো, কখন থেকে ফেসবুক বন্ধ হয়ে আমরা কেন ফেসবুক ব্যবহার করতে পারছি না, এই সমস্ত বিষয়গুলোই আলোচনা করব এই ভিডিওটিতে। অবশ্যই ভিডিওটি জুড়ে থাকবেন। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন এবং ফেসবুক রিলেটেড আপনার যদি ইনকাম করার ইচ্ছা থেকে থাকে তাহলে আমার এই চ্যানেলটি আপনার জন্য একটি বেস্ট চ্যানেল হতে পারে। আমি এই চ্যানেলের মধ্যে ফেসবুক থেকে কিভাবে ইনকাম করবেন এবং কিভাবে ফেসবুকের মধ্যে টাকা ইনকাম করা যায়, কিভাবে ভিডিও তৈরি করবেন, এই সমস্ত ভিডিওগুলো কিন্তু আমি তৈরি করে থাকি। তো বন্ধুরা, আজ 2 আগস্ট দুপুর 1টা বা 1টা 30 মিনিটের পর থেকেই আর কিন্তু ফেসবুক ইউজ করা যাচ্ছে না বাংলাদেশের মধ্যে। যদিও এই ফেসবুকটি আমরা যারা ব্রডব্যান্ড ইউজার আছি তারা কিন্তু ফেসবুক ইউজ করতে পারছে, কিন্তু যারা মোবাইল ইন্টারনেট দিয়ে ফেসবুক ইউজ করেন তারা কিন্তু এই ফেসবুকটি আর ইউজ করতে পারছেন না। বাংলাদেশে মোটামুটি প্রায় 12.5 কোটি থেকে 13 কোটি ইউজার আছে যারা কিন্তু শুধুমাত্র মোবাইল ইন্টারনেট দিয়ে ফেসবুক ইউজ করে থাকেন, কিন্তু আজকে দুপুরের পর থেকেই এই ফেসবুক আর ব্যবহার করা যাচ্ছে না। ফেসবুকের সাথে সাথে জার্মান ভিত্তিক যোগাযোগের আরও একটি মাধ্যম টেলিগ্রাম, সেটিও কিন্তু ব্যবহার করা যাচ্ছে না। ফেসবুকের পাশাপাশি মেসেঞ্জার এবং হোয়াটসঅ্যাপও কিন্তু ব্যবহার করা যাচ্ছে না। এটি কিন্তু শুধুমাত্র যারা মোবাইল ইন্টারনেট ব্যবহারকারী আছে তাদের জন্য কিন্তু ফেসবুক বন্ধ করে দেওয়া হয়েছে। ফেসবুক যে বন্ধ করা হলো এই সম্পর্কিত কোনো বিবৃতি আমাদেরকে আসলে জানানো হয়নি বা কখন থেকে বন্ধ হবে বা কখন চালু হবে এ বিষয়টি সম্পর্কে আমরা কিন্তু জানি না। আবারও কিন্তু অনির্দিষ্টকালের জন্য ফেসবুক বন্ধ হতে পারে, এরকমই কিন্তু আশঙ্কা করা হচ্ছে। এই বিষয়টি সম্পর্কে বিভিন্ন গণমাধ্যম কিন্তু অলরেডি তাদের নিউজ পোর্টালগুলোতে জানিয়ে দিয়েছে এবং মেনস্ট্রিম মিডিয়াগুলো কিন্তু এই বিষয়টি খুব ঢালাওভাবে প্রচার করছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্ট পাওয়ার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।